আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে সমস্ত ভাইরা আমার এই কথাগুলো শুনছেন, সকলের কাছে আমার একান্তভাবে অনুরোধ যে সর্বপ্রথম আমি কথা বলবো যে যে সমস্ত আলেম ওলামারা আছেন এবং মসজিদের ইমাম যেনারা আছেন, হাফেজ এবং মাওলানা, যে সমস্ত ভাইয়েরা মসজিদে ইমামতি করছেন, সকলের কাছে আমার আবেদন বা অনুরোধ যে আপনারা মসজিদে ইমামতি করুন, ঠিক আছে, এটা ভালো জিনিস, দিনের খিদমত, কিন্তু তার সাথে নিজের একটা হাতের কাজ বা সাইডে কোনো ব্যবসা এটা করুন। শুধু মসজিদে ইমামতি করে ছয় থেকে সাত হাজার টাকা বেতন বা আট থেকে দশ হাজার টাকা বেতন, এর বেশি নেই। কিন্তু এখন যা দুর্মূল্য বর্তমান বাজার, তো এই মাইনে বা এই টাকা থেকে কোনো কিচ্ছু হবে না, শুধু কোনো রকম নিজের সংসারটাই চলবে, তাছাড়া আদার্স আর কিচ্ছু হবে না। তো যে সমস্ত মসজিদের ইমাম সাহেব ভাইরা আমার আছেন, তাদের জন্য আমি একান্তভাবে দোয়া করি, খাস দোয়া আমার তাদের জন্য থাকবে। আর এরপরে আমি যাদের জন্য দোয়া করব, যে সমস্ত প্রবাসের ভাইরা, আমার যুবক ভাইরা নিজের গ্রাম ছেড়ে নিজের স্ত্রী বিবি বাচ্চা আব্বা মা গ্রামের মায়া ত্যাগ করে প্রবাসে আছেন, কেউ Kerala, Chennai, Delhi, Bombay, Malaysia, Dubai, Saudi Arab, Qatar, এই সমস্ত দেশগুলোতে দু বছর, এক বছর, পাঁচ বছরের জন্য কত ভাই আমার রয়েছেন। কিসের জন্য? শুধু এক মুঠো ভাতের জন্য বা কিছু পয়সার জন্য। তো তাদের জন্য আমি একান্তভাবে দোয়া করব যে আল্লাহ তাআলা তাদের যেন শরীর সুস্থ রাখে এবং তাদেরকে যেন আল্লাহ তাআলা সমস্ত দিক থেকে হেফাজত করেন, কেননা তারা প্রবাসে আছেন। তাদের জন্য আমি একান্তভাবে দোয়া করি। যে সমস্ত ভাইরা আমার কেরলে, চেন্নাই রাজমিস্ত্রি কাজ করছেন, তাদের জন্য আমি দোয়া করি, কেননা তারা কঠোর পরিশ্রম করেন, তারা অত্যন্ত পরিশ্রম করেন। আমি গেছি কেরল, চেন্নাই গেছি, তো আমি তাদের দেখে আমার চোখ দিয়ে পানি ঝরে গেছে। ওখানে তো কষ্ট করেই, অথচ আর একটা সবথেকে বড় কোরবানি হলো যে নিজের স্ত্রী বিবি বাচ্চা ছেড়ে, আব্বা মা ছেড়ে, নিজের গ্রামের মায়া ত্যাগ করে তারা ছ মাস, এক বছর, তিন মাস এইভাবে পর্যন্ত তারা সেখানে পড়ে আছে। কিসের জন্য? শুধু কিছু পয়সার জন্য আর দুটো ভাতের জন্য। তো ভাইরা আমার, আল্লাহ তাআলা আপনাদের সকলকে হেফাজত করুক। এবং আমি যে কথা ফার্স্টে বলেছি যে সমস্ত মসজিদের ইমামদেরকে আল্লাহ তাআলা তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি এদেরকে সচ্ছলতা জীবন তুমি দান করো। আল্লাহ তুমি সকলকে তুমি সচ্ছল জীবন তুমি দান করো। যদি আমার এই কথাগুলো ভালো লাগে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ।